কিন্তু যখন এনআরসি নোটিশ পাঠাচ্ছে এখন আসাম গভর্নমেন্ট, বেয়াক্কলের মতো আইন বিরুদ্ধভাবে তারা আজকে নোটিশ পাঠাচ্ছে বাংলার নাগরিককে, সেখানে দেখা যাবে 10 জনকে যদি নোটিশ পাঠিয়ে থাকে, 10 জনের 10 জন হচ্ছে হিন্দু জনগোষ্ঠীর মানুষ। মিথ্যাচার করা, যেভাবে হোক বিভাজন তৈরি করা, এটা হচ্ছে আরএসএস এর খেলা। আরএসএস এর মুখ হচ্ছে বিজেপি এবং বিজেপি ভোটে জেতার জন্য এগুলো করবে, বিভাজনের খেলাটা খেলছে। আমার ধারণা যেটা, সেটা হচ্ছে বেঙ্গলে এটা খুব বড় ছাপ ফেলতে পারবে না।
পাচ্ছি যে সারা দেশে যেভাবে বাঙালিদের উপর অত্যাচার নেমে এসেছে, তাদেরকে বাংলাদেশি বলা হচ্ছে। এই যে বাংলা বিদ্বেষী মনোভাব বিজেপির তরফ থেকে বারবার বাঙালিদের উপর এভাবে আঘাত, ভোটে জিততে পারছে না বলেই কি বাঙালিদের প্রতি এত ক্ষোভ?
শুধু এইটা আরএসএস, এটা বিজেপি না তো, আসলে আরএসএস এটা ক্রিয়েট করছে। এবং আরএসএস আজকে থেকে, আরএসএস যদি আমরা 40-এর দশক থেকে দেখি, মানে সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের সময় থেকে যদি দেখি, তাহলে দেখবি আরএসএস তখন থেকে এই কাজটা করেছে। এবং করেছে বলতে ওরা সেই সময় যখন আমাদের এখানে ভারত ছাড়ো আন্দোলন হচ্ছে, যখন নেতাজি সুভাষচন্দ্র বোসের আইএনএ ভারতের অভিমুখে যাত্রা করেছে, সেই সময় তারা ব্রিটিশকে গিয়ে বলছে যে আমরা এই ব্রিটিশ বাহিনীতে যোগ দিতে চাই এবং তাদের লোকজনকে বলছে যোগ দাও। কেন না ব্রিটিশরা যে ফাইট করবে আইএনএ কে, সুভাষচন্দ্র বোসকে আটকাবে, সেই লড়াইটা ওরা ব্রিটিশদের হয়ে লড়বে। মানে আজকের কাজ নয় এটা, বহুদিন ধরে এই কাজটা ওরা করে যাচ্ছে। পশ্চিমবঙ্গের মাটিতে যেহেতু একটা গণতান্ত্রিক আন্দোলনের পীঠস্থান হিসেবে চিহ্নিত, সেখানে ওরা এতদিন ধরে যেটা চেষ্টা করেছে সেটা ওরা করতে পারে। এখন তাদের হয়েছে 2014-তে দিল্লিতে ক্ষমতায় পুরোপুরি পাকাপাকিভাবে আসার পরে ওরা এখন বাংলাকে অ্যাটাক করার চেষ্টা করছে। বাংলা শুধু না, ওরা পুরো পূর্ব ভারতের যদি পূর্ব ভারত এবং পূর্বোত্তর ভারত এই টোটাল এরিয়াটা যদি কন্ট্রোলে নিতে হয়, তাহলে বাংলাকে বাদ দিয়ে এটা হবে না। বাংলাকে দখল করতে পারলে পুরোটাই দখলে এসে যাবে। এই ভাবনা থেকেই ওরা কিন্তু আজকে এই কাজটা করছে। এবং রিসেন্ট পাস্টে যদি দেখি, 2018-তে যখন প্রভিশনাল লিস্ট তৈরি হলো এনআরসির আসামে, সেখানে যে 40 লক্ষ মানুষকে প্রথমে প্রভিশনাল লিস্টে বাদ দেওয়া হলো, তার বেশিরভাগ হচ্ছে বাংলাভাষী মানুষ, হিন্দু মুসলমান নির্বিশেষে বাংলাভাষী মানুষ। পরবর্তীতে 2019-এ 19শে ডিসেম্বর, এই 31শে অগস্ট যখন ফাইনাল তালিকা বেরোলো, তখন হচ্ছে এখানে দেখা যাচ্ছে 18 লাখ বাঙালি, তার মধ্যে 19,06,657 জনের মধ্যে 18 লাখ হচ্ছে বাঙালি। এই অ্যাটাকটা তারা একের পর এক করে যাচ্ছে এবং খুব সুকৌশলে ওরা পুলওয়ামার সময় এটা হয়েছিল এবং এখন পেহেলগাঁওকে কেন্দ্র করে ওই একই কাজটা ওরা করছে, যে একটা বাংলা বিদ্বেষ গড়ে তোলা এবং বাংলা বিদ্বেষে একটা জায়গা তৈরি করার মধ্যে হিন্দু বাঙালিকে বোঝানো হচ্ছে যেটা আমরা মুসলমানদের ওখানে আটকাচ্ছি, মুসলমানরা হচ্ছে সব বাংলাদেশি, মুসলমানরা হচ্ছে সব কি বলে রোহিঙ্গা, সেই জন্য ওদেরকে আটকানোর চেষ্টা করছি। আপনারা নিশ্চিন্ত থাকবেন, হিন্দুদের কিছু করবো না।
আমরা এখানে কি দেখছি? একদিকে যখন তারা করছে বিভিন্ন দিল্লির মতো জায়গাতে ঝুঁকি বস্তিগুলো ভেঙে দিচ্ছে, একদিকে যখন হরিয়ানাতে আক্রমণ হচ্ছে, গুজরাটে হচ্ছে, মহারাষ্ট্রে হচ্ছে, সেখানে কিন্তু হিন্দু মুসলমান নির্বিশেষে হচ্ছে। হয়তো কোথাও কোথাও মুসলমানদের উপর বেশি হয়েছে, কোথাও কোথাও হিন্দুদের উপর বেশি হয়েছে। কিন্তু যখন এনআরসি নোটিশ পাঠাচ্ছে এখন আসাম গভর্নমেন্ট বেয়াক্কলের মতো আইন বিরুদ্ধভাবে তারা আজকে নোটিশ পাঠাচ্ছে বাংলার নাগরিককে, সেখানে দেখা যাবে 10 জনকে যদি নোটিশ পাঠিয়ে থাকে, 10 জনের 10 জন হচ্ছে হিন্দু জনগোষ্ঠীর মানুষ। মিথ্যাচার করা, যেভাবে হোক বিভাজন তৈরি করা, এটা হচ্ছে আরএসএস এর খেলা। আরএসএস এর মুখ হচ্ছে বিজেপি, এবং বিজেপি ভোটে জেতার জন্য এগুলো করবে, বিভাজনের খেলাটা খেলছে। আমার ধারণা যেটা, সেটা হচ্ছে বেঙ্গলে এটা খুব বড় ছাপ ফেলতে পারবে না। বেঙ্গলে আমরা এই ধরনের যে ঘটনাগুলো ঘটানোর চেষ্টা হচ্ছে, এগুলো আমরা রুখব। এবং বেঙ্গলে এই মুহূর্তে যেটা বলা যেতে পারে, প্রচুর এখানে 20%-এর উপরে নন বেঙ্গলি এখানে বাস করে, 20%-এর বেশি বাস করে। তারা এখানে আছেন, তাদের উপরে কোথাও কোনো আক্রমণ হচ্ছে না। কেউ যদি হঠাৎ করে চিল্লিয়ে কিছু বলে থাকে আমি জানি না, কিন্তু কোথাও কোনো আক্রমণ হচ্ছে, ভালোভাবে আছে। আমি এক্ষুনি একটা জায়গার উদাহরণ দিতে পারি, সেটা হচ্ছে মালদার হরিশ্চন্দ্রপুর এলাকা, যেখানে মাখনা তৈরি হয়। যে মাখনা কিন্তু আমাদের পশ্চিমবঙ্গে খুব একটা চলে না, চলে কম, বেশি চলে উত্তর ভারতে। সেই মাখনাতে 3 লাখ শ্রমিক কাজ করতে আসে দ্বারভাঙ্গা, পূর্ণিয়া, কাটিহার এসব অঞ্চল থেকে। যারা ওখানে এসে আছে তারা কাজ করছে, কোথাও কোনো অসুবিধা নেই, দিব্যি আছে তারা। আমি এর মধ্যে 10 দিন আগে আমি শামশেরগঞ্জে গেছি, শামশেরগঞ্জে মুশকিপাড়াতে এবং শামশেরগঞ্জের শিবগঞ্জ যেখানে ভাঙন হচ্ছে, সেখানকার মানুষ আমি দেখেছি হিন্দু মুসলমান পাশাপাশি বাড়িতে আছে, দিব্যি একজন আরেকজনের বাড়িতে খাওয়া দাওয়া করছে। এই বিপদের দিনে যখন গঙ্গা ভাঙন হচ্ছে তখন একজন আরেকজনের বাড়িতে আশ্রয় নিচ্ছে, কোনো অসুবিধা নেই। শুধু অসুবিধা কার? বিজেপি। অসুবিধা কার? এই হিন্দুত্ববাদী শক্তির, যারা আসলে ব্রাহ্মণ্যবাদী ধারায় চলে, তারা, তাদের অসুবিধা, তারা এটা করছে। বাংলা এটা রুখবে, আমরা এটা রুখে দেবো, কিচ্ছু করতে পারবে না।
কিন্তু আমরা অনেক ক্ষেত্রে দেখেছি যে কিছু বিজেপি যারা সাপোর্ট করে, কিছু মানুষজন পশ্চিমবঙ্গের বাঙালি, তারা বলছে যে এনআরসি হোক, এনআরসি হওয়ার দরকার আছে, মুসলিমদের সংখ্যা অনেকটা বেড়ে গেছে, তারা বাইরে থেকে আসছে, এরকম এরকম সমস্ত কথাবার্তা কিন্তু আমরা শুনেছি।
আসলে এই যে পারসেপশনটা তৈরি করা হচ্ছে না, এই পারসেপশনটাই বিজেপি বা আরএসএস গত 10-15 বছর ধরে একদম গেঁথে দেওয়ার চেষ্টা করেছে। আমি একটা উদাহরণ দিতে পারি, রোহিঙ্গা নিয়ে আমাদের এখানকার যে অপদার্থ যে একটি বিধানসভার বিরোধী দলনেতা আছে অধিকারীর উপর, সে বলে যাচ্ছে যেটা, সেটা হচ্ছে 1 কোটি 25 লাখ রোহিঙ্গাকে বাদ দেওয়া হয়। এবং সে চিৎকার করে বলছে 50 লাখ রোহিঙ্গা নাকি বাদ গেছে বিহারে। বিহারের যে রেকর্ড বেরিয়েছে তাতে তারা দেখাচ্ছে যে কোনো বাংলাদেশি অনুপ্রবেশকারী বা রোহিঙ্গার নাম পাওয়া যায়নি বা তাদের বাদ দেওয়া হয়েছে, এরকম কোনো ঘটনা ঘটে ইলেকশন কমিশন বলছে। এবং সেখানে এই কথাগুলো বলছে, সারা পৃথিবীতে ইউএনও বলছে সারা পৃথিবীতে রোহিঙ্গা জনসংখ্যা হচ্ছে 20 লাখ, সারা পৃথিবীতে 20 লাখ, তার মধ্যে 6 লাখ এখনো ওই রাখাইন প্রদেশ, যেটাকে আমরা আরাকান বলে জানতাম, সেখানে আছে। তাছাড়া মেজর অংশটা প্রায় 12 লাখের মতো কাছাকাছি, 10 থেকে 12 লাখ তারা বাংলাদেশে আছে। ভারতবর্ষেও কিছু রোহিঙ্গারা এসছে এবং তারা শরণার্থী হিসেবে আছেন, তারা ওখান থেকে মানে প্রাণের বা দায় এখানে চলে এসেছেন। ইউএনও সেটা জানে। ভারত সরকার তাদেরকে দিল্লিতে বাড়ি করে দিয়ে থাকতে দিয়েছে, শিবির করে দিয়ে থাকতে দিয়েছে, জম্মুতে 12,000 রোহিঙ্গাকে রাখতে দিয়েছে। আর এখানে এরা বলে যাচ্ছে যে তারা নাকি 1 কোটি 25 লাখের এই গল্পটা তৈরি হচ্ছে। যদি কেউ এটা বিশ্বাস করে সে তার মূর্খামির দায়, তার, আমাদের দায় নয়। কিন্তু এই পারসেপশন তৈরি করার মধ্যে দিয়ে এই যে মিথ্যাচার, আমরা ভাবছি যেটা, সেটা হচ্ছে যে একজন জনপ্রতিনিধি সে এই ধরনের মিথ্যাচার করতে পারে না। সে আইনের শপথ নিয়ে বা সংবিধানের শপথ নিয়ে সে জনপ্রতিনিধি হিসেবে শপথ নিয়েছে, সেখানে এই ধরনের মিথ্যাচারের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া উচিত বলে আমরা হাইকোর্টের কাছে আবেদন করতে চলেছি। খুব শীঘ্রই আমরা এটা করব।
আমরা দেখতে পেয়েছি যে দেশের বিভিন্ন প্রান্তে বিভিন্ন পরিযায়ী শ্রমিক যারা মূলত বাঙালি, তাদেরকে জেলে ঢুকিয়ে দেওয়া হচ্ছে, তাদের উপর বিভিন্নভাবে অত্যাচার করা হচ্ছে, এই সমস্ত ঘটনা আমরা দেখেছি। তাই এই সমস্ত পরেও কিন্তু নির্বাচন কমিশনের বিরুদ্ধে যে অভিযোগটা উঠেছে, রাহুল গান্ধী মূলত যে অভিযোগ এনেছেন যে গত কয়েক বছরে বিজেপি যতবারই ভোটে জিতেছে মূলত কারচুপি করে জিতেছে, কি বলবো?
আমি কারচুপির পুরো হিসেব জানি না, এটা রাহুল গান্ধীর যে ধরনের লজিস্টিক সাপোর্ট আছে ও এটা করতে পারে, আমার সেই সাপোর্ট নেই, আমি জানি না, আমি এটা খুব ভালো বুঝিও না। কিন্তু আমি যেটা বুঝি সেটা হচ্ছে নির্বাচন কমিশন থেকে আরম্ভ করে এই যে স্বায়ত্তশাসিত স্বশাসিত যে সমস্ত প্রতিষ্ঠানগুলো আছে, এগুলো সবগুলোকে এখন আরএসএস দখল করে নিয়েছে এবং দখল করে নেওয়া এগুলোকে রাবার স্ট্যাম্পে পরিণত করে দিয়েছে। এমনকি সুপ্রিম কোর্টও আজকে মানে প্রশ্নের মুখে পড়েছে, সুপ্রিম কোর্টও একদম প্রশ্নের ঊর্ধ্বে নয়। এবং সুপ্রিম কোর্ট কালকে যেটা ঘোষণা করেছে, কালকে হিয়ারিং ছিল এসআইআর নিয়ে, বিহারে এসআইআর নিয়ে হিয়ারিং ছিল, সেখানে সুপ্রিম কোর্টের যে ডিভিশন বেঞ্চ তার প্রধান যিনি, তিনি হচ্ছেন সূর্যকান্ত, তিনি বলেছেন যেটা, সেটা হচ্ছে এই আধার কখনোই নাগরিকত্বের কোনো নথি হতে পারে না। আমাদের প্রশ্ন হচ্ছে এই আধারটা করা হয়েছিল কি জন্য, এই আধারটা কিসের ভিত্তিতে করা হয়েছিল, সেগুলো তাহলে দেখালে কি আমরা নাগরিক? বম্বে হাইকোর্ট বলছে আফসার আলীর কেসে একজন বাংলাদেশি হিসেবে একজনকে ধরেছে, সে কেস করেছে, বম্বে হাইকোর্ট তার রুলিং দিচ্ছে যেটা, সেটা হচ্ছে যে শুধু আধার নয়, প্যান কার্ড এবং রেশন কার্ড, এপিক কার্ড কোনোটাই নাকি আমাদের নাগরিকত্বের কোনো মানে পার্মানেন্ট সলিউশন নয়। তাহলে আমাদের প্রশ্ন যেটা আমরা বারবার করে বলছি, এবার থেকে কি নাগরিকত্বের যে সার্টিফিকেট সেটা কি আমাকে নাগপুরে আরএসএস এর দপ্তর থেকে নিয়ে আসতে হবে? তাহলেই একমাত্র আমি নাগরিক? এই যে নাগরিকত্বের ছেদ কথাগুলো সেই এনআরসির সময় থেকে করে আসছে, এই এসআইআর কেও আমরা বলছি এসআইআর আসলে পরোক্ষে NRC, SIR equals to NRC, এটা আমাদের মনে হয়েছে। এবং তাদের একমাত্র লক্ষ্য হচ্ছে যেটা আমাদের সার্বজনীন ভোটাধিকারের আমাদের যে ভাবনা, সেখান থেকে আমাদের ছিল যেটা আমাদের এই নাগরিকত্ব, যারা নাগরিক 326 ধারা আমাদের সংবিধানে, যারা নাগরিক তারা ভোটার। তার মানে আমার যদি ভোটার কার্ড না থাকে, আমি যদি ভোটার লিস্টে বাইরে চলে যাই, তাহলে এটা মানে ইমপ্লাইড যে আমি আর নাগরিক থাকছি না, আমাকে ডিভোটার করে দেওয়া হচ্ছে। এই জায়গা থেকে আমরা মনে করি এর বিরোধিতা করা উচিত। এবং এসআইআর করার মধ্যে দিয়ে যে এক্সক্লুশনের কথাটা বলছে, আমাদের নির্বাচনের ব্যবস্থা কিন্তু আসলে ইনক্লুসিভ, আমরা এক্সক্লুশনের জায়গাতে যাচ্ছি, এইটা কখনো ভারতবর্ষের মানুষ মেনে নেবে বলে আমার মনে হয় না। এবং এটার বিরুদ্ধে আমরা লড়ছি। 15 তারিখে আমরা একটা মিছিল করছি এখানে কলকাতায়, আমরা আশা করছি মানুষ তাতে যোগ দেবে এবং এটা আটকে যাবে। এনআরসি যেভাবে আটকে দেওয়া হয়েছিল, এটাও আটকে যাবে বলে আমার ধারণা।